সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। তবে এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আজকে আমরা কি নিয়ে কথা বলবো?
আজকে কথা বলবো অটো ড্রিংকার নিয়ে, এটি গরুর পানি খাওয়ার পাত্র।
আচ্ছা, এই অটো ড্রিঙ্কারটি কে বা কারা ব্যবহার করে থাকে?
এটা যারা খামারের পর্যায়ে আছে, দেখা যায় যে অনেকগুলো গাভী আছে, অনেকগুলো গরু আছে, আবার অনেকগুলো ছাগল আছে, ভেড়া আছে বা মহিষ আছে। দেখা যায় যে খামারে আপনার পানি আনা নেওয়া অসুবিধা হয়, সেক্ষেত্রে যখন এটা সেট করে দিবে পানি বাসাবাড়ির লাইন থেকে, তখন সে অটোমেটিকলি নিজের কাজ নিজে করতে পারবে, অর্থাৎ নিজের পানি নিজেই খেতে পারবে,
ও মানে এই অটো ড্রিঙ্কারটি একদম ফিক্সড, বাসা বাড়ির যে কোনো টাঙ্কির লাইনের সাথে পাইপ সেট আপ করে দিলেই আর কোনো পানি নিয়ে ভেজাল হবে না। গরু ছাগল যে যে প্রাণীগুলো আছে, মহিষ টহিষ সব নিজের মতো করে পানি খাবে।
নিজের মতো করে পানি খাবে।
বাহ, খুবই চমৎকার। আচ্ছা ভাই, এই অটো ড্রিঙ্কার গুলো কোন দেশ থেকে আমদানিকৃত?
এটা আপনার চায়না থেকে আমদানি কিন্তু উন্নত মানের ফুড গ্রেড প্লাস্টিক।
বাহ, চমৎকার। আধুনিক যুগে আধুনিক সব প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হয়েছি। আচ্ছা ভাই, এই অটো ড্রিঙ্কারটি দিয়ে কিভাবে গরু ছাগল এগুলা পানি পান করবে?
এটা আপনার যখন বাসাবাড়ির লাইন থেকে আপনার পাইপের মাধ্যমে লাইনটা করবে, তো তখন দেখা যায় যে এইভাবে সেট করে দিলে গরু যখন মুখ দিবে তো অটোমেটিকলি পাইপের মাধ্যমে পাইপ, হ্যাঁ এখানে মুখ দিলে অটোমেটিকলি পানিটা এখানে দিয়ে আসে, এখানে জমা হবে, এখান থেকে সে খেতে পারবে।
মানে গরু মুখটা দিবে এই যে এখানে এখানে মুখ দিবে। বাহ, খুবই চমৎকার। আচ্ছা ভাই, এই অটো ড্রিঙ্কারটিতে একসাথে কতটুকু পানি রিজার্ভ করা যায়?
এটা আপনার 1.5 থেকে 2 লিটার পানি রিজার্ভ করা যাবে,
1.5 থেকে 2 লিটার পানি রিজার্ভ করা যাবে। বাহ, খুবই চমৎকার। মানে গরু ছাগল বা এগুলোর জন্য এখন আর পানি নিয়ে টানাটানি না করে সবাই এই অটো ড্রিঙ্কারটি ক্রয় করবেন।
কারণ দেখা যায় যে খামারে আনা নেওয়া করার জন্য পানি একটা আলাদা লোকের প্রয়োজন হয়, কিন্তু যখন অটো ড্রিংকার থাকবে তখন খামারে পানি আনা নেওয়ার জন্য এক্সট্রা যে লোকের বেতনটা দিতে হতো সেই বেতনটা বেঁচে যাবে।
বাহ, খুবই চমৎকার। আচ্ছা ভাই, কোনো খামারি ভাই যদি এই অটো ড্রিঙ্কারটি ক্রয় করতে চায়, তারা কিভাবে এই অটো ড্রিঙ্কারটি ক্রয় করবে?
তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে। আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী, শাহজাহানপুর, ফটকি ব্রিজ। আমাদের হেড অফিস ঢাকা উত্তরা, হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
বাহ, যে সকল খামারি ভাই এই অটো ড্রিঙ্কারটি ক্রয় করতে চান, আধুনিক যুগে এই অটো ড্রিঙ্কারের খুবই প্রয়োজন, তবে তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানার ভিতরে যোগাযোগ করার মাধ্যমে এই অটো ড্রিঙ্কারটি ক্রয় করবেন। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। আসসালামু আলাইকুম।